শুধু একটা কথা বলো তো, গরম ভাত, একটু ঘি আর তার পাশে রুই মাছের ভর্তা, এই তিনটে জিনিস একসঙ্গে দেখলে মুখে জল আসে না? আজ আমি নিয়ে এসেছি সেই হারিয়ে যাওয়া ঘরোয়া স্বাদ রুই মাছের ভর্তা। এই রেসিপিটা শুধু একটা খাবার নয়, এটা আমাদের শৈশবের গল্প, মার রান্নাঘরের ঘ্রাণ আর ভালোবাসার ছোঁয়া। প্রত্যেকটা বাড়িতেই রুই বা কাতলা মাছের লেজা এবং কানকোর পিসটা কেউ খেতে চায় না এবং বাড়িতে পড়েই থাকে। আজকে সেইটা দিয়েই আমি আজকে রুই মাছের ভর্তা আপনাকে বানিয়ে দেখাবো। একটা প্যানে পরিমাণ মতো জল দিয়ে, মাছগুলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এবং রসুন দিয়ে বয়েল হতে দিলাম ঢাকনা দিয়ে। 7 থেকে 8 মিনিট পর মাঝে মাঝে আমার চেক করে দেখতে হবে যে একটা পিঠ হয়ে গেছে কিনা। 10-15 মিনিট পর একটা পিঠ হয়ে গেলে আমি খুন্তি বা হাতার সাহায্যে মাছটা অপর পিঠ উল্টে দেব যাতে ভালো করে বয়েলড হয় এবং তার মাঝখানে একটু নুনও দিয়ে দেবো যাতে নুনটা মাছের মধ্যে এবং সব সবজিগুলোর মধ্যে ঢুকে যায়। বেগুনটা দেখবেন খুব তাড়াতাড়ি বয়েলড হয়ে যাবে, কিন্তু আলু হতে সময় লাগবে, তাই ঢাকনা দিয়ে দিয়ে মাঝে মাঝে আমাদের এটা চেক করতে হবে যে আলুটা বয়েলড হলো কিনা। 10-15 মিনিট পর মাঝে মাঝে খুলে আমরা চেক করে নেব। আঁচটা কিন্তু অতি অবশ্যই কম রাখবেন, না হলে কিন্তু জল শুকিয়ে যাবে এবং মরেও যাবে। সবগুলো বয়েলড হয়ে গেলে আমাদের মাছগুলো একটা প্লেটে তুলে নিতে হবে এবং সব সবজিগুলো অন্য প্লেটে তুলে নিয়ে রাখতে হবে যাতে মাখতে এবং পরবর্তীকালে রান্না করতে আমাদের সুবিধা হয়। মাছগুলো আমরা একটা প্লেটে তুলে নিলাম এবং সবজিগুলো আমরা অন্য প্লেটে একটা তুলে নিয়ে রেখে দিলাম। এবার আমরা সব সবজিগুলো হাত দিয়ে চটকে ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা একে অপরের সাথে যাতে মিশে যায় সুন্দরভাবে সেভাবেই আমাদের মিশিয়ে নিতে হবে যাতে কোনো ঢেলা না থাকে। সবজিগুলোর সাথে সাথে আমাদের মাছটাকেও ভালো মতো কাটা ছাড়িয়ে বেছে নিতে হবে যাতে মাছে একটুও কাটা না থাকে। রুই মাছ বা কাতলা মাছের লেজায় যেহেতু প্রচুর কাটা থাকে, সেজন্য আপনারা একটু চেষ্টা করবেন বড় সাইজের রুই মাছ বা কাতলা মাছ নিতে, তাতে বাছতেও সুবিধা হবে এবং মাছের বাছার সময় কোনো কাটাও থাকবে না মাছের মধ্যে, তাতে খেতেও ভালো লাগবে। এবার মাছের ভর্তাটা বানানোর জন্য আমি ফ্রাইং প্যানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং একটা গোটা পেঁয়াজ কুচোনো। মিহি করে আমি কুচিয়ে পেঁয়াজটা রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম এবং কম আঁচে ভালো করে এটা নাড়তে থাকলাম যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা দূর হচ্ছে এবং কিছুটা ফ্রাই হচ্ছে। কিছুটা ফ্রাই হয়ে গেলে আমি একটা টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো বাটা রান্নায় দেওয়ার দুটো কারণ আছে। টমেটো দিলে টেস্টটাও খুব সুন্দর হয় এবং কালারটাও খুব ভালো আসে। এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো মতো নাড়তে শুরু করে দিলাম। আঁচটা লো মিডিয়াম ফ্লেমেই আমি রাখলাম যাতে পুড়ে না যায়। এরপর নাড়তে নাড়তে দেখবেন কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে এবং মশলাটা ব্রাউন কালার হয়ে গেছে।
তখন বুঝবেন মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছটা, যেটা আমি ভালো করে বেছে রেখেছিলাম কাটা ছাড়িয়ে। সেই মাছটা দিয়ে দেওয়ার পর আমি ভালো মতো এর সাথে মিশিয়ে নিলাম, যাতে মশলার সাথে মাছটা ভালো মতো মিশে যায় এবং ভর্তাটা খেতেও খুব সুন্দর হয়। মাছটা 10 থেকে 15 মিনিট কুকড করার পর কম আছে। এরপর আমি যে সবজিগুলো হাতে চটকে নিয়েছিলাম সেই সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো মতো আবার নাড়তে শুরু করে দিলাম। খেয়াল রাখবেন আঁচটা যেন একদম লো থাকে। যদি আঁচটা মিডিয়াম ফ্লেম বা জোরে থাকে তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই লো করেই আপনাদের এই রান্নাটা করতে হবে। আমি একদম লো রেখে এটা সম্পূর্ণভাবে রান্নাটা করেছি। আমি এখানে রুই মাছের ভর্তার জন্য রুই মাছটা বয়েল করে নিয়ে করেছি। আপনারা বয়েল না করে ভেজেও কাটা ছাড়িয়ে এটা রুই মাছের ভর্তা করতে পারেন। এটা 10 থেকে 15 মিনিট কম আঁচে কুক করার পরেই আমাদের রুই মাছের ভর্তা মোটামুটি রেডি। 1 চামচ গরম ভাত, একটু লেবুর রস আর এই রুই মাছের ভর্তা। এই এক প্লেটে আছে সুখ, নস্টালজিয়া আর স্বাদ, যা হাজার রেস্তোরাঁয় খুঁজে পাবে না। মনে রেখো, রেসিপির গোপন রহস্য মশলায় নয়, ভালোবাসায়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিতে। আর কমেন্টে জানাও তোমাদের বাড়ি ভর্তা বানাতে কি বিশেষ টুইস্ট থাকে। দেখা হবে পরের রেসিপিতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, খাও ভালো আর রান্না করো ভালোবাসা দিয়ে।